ভারতের বিপক্ষে ম্যাচে litton das এর খেলা অনিশ্চিত ছিল, এটা মোটামুটি ম্যাচ শুরুর আগ থেকেই আমরা জানি। তো আসলে দেখার বিষয় ছিল litton das এর জায়গাতে একজন উইকেট কিপার ব্যাটার হিসেবে কাকে বিবেচনা করা হয়, টিম ম্যানেজমেন্ট কাকে নেয়। তো এই ক্ষেত্রে আমার বিশ্বাস ছিল যে nurul hasan sohanকে নেওয়া হবে। আমি মনে করি আমার মতো আপনারাও ওই একই বিশ্বাস করেছিলেন যে এখানে nurul hasan sohanকে আমরা দেখব, কারণ একজন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, বিশেষ করে উইকেট কিপার হিসেবে আমি বলবো litton das না থাকলে পারে nurul hasan sohan হচ্ছে বেস্ট অপশন। কিপার হিসেবে তিনি কিন্তু খুবই দুর্দান্ত। কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচে যে একাদশটা দেওয়া হলো সেখানে আমরা nurul hasan sohanের নামটা দেখতে পেলাম না, মানে nurul hasan sohanকে এই ম্যাচটাতেও খেলানো হয়নি। এইটা কি আপনাদের কাছ থেকে মনে হচ্ছে না যে nurul hasan sohanের প্রতি অন্যায় করা হচ্ছে এবং সে অন্যায়টা করছে টিম ম্যানেজমেন্ট? দেখেন, একটা দলে একজন উইকেট কিপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে থাকেন। আপনাদের কাছে কি মনে হয় যে উইকেট কিপার হিসেবে jaker ali অনিক তিনি পারফেক্ট? jaker ali অনিকের চাইতে nurul hasan sohan কি আরও বেশি ভালো না? এই যে দেখেন abishek sharma ব্যক্তিগত সাত রানে তিনি একটা উইকেটের পেছনে ক্যাচ দিয়েছিলেন, ওই ক্যাচটা হ্যাঁ টাফ ছিল, এটা মানে টাফ ছিল, কিন্তু জাকের কিন্তু সেই ক্যাচটা মিস করেছেন। যদি ওই জায়গাতে আমার কাছে মনে হয়েছে nurul hasan sohan থাকলে পারে, এখানে হাইট তো বড় একটা ফ্যাক্ট, যদি nurul hasan sohan থাকতেন তাহলে পরে অনায়াসে ওই ক্যাচটা উনি ধরতে পারতেন। এবং যদি আমরা শুরুতেই abishek sharmaর উইকেটটা নিতে পারতাম তাহলে পারে এই যে ভারতকে আমরা একশো আটষট্টি রানের মধ্যে আটকে ফেলেছিলাম, আমার মনে হয় যে এই এই স্কোরটা ভারত আরও কম করতো, একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ তাদের স্কোরটা এরকম হতে পারতো যদি আমরা ওই চান্সটা নিতে পারতাম। এখন অনেক সময় কিন্তু আপনাকে এরকম টাফ কিছু চান্স আপনাকে নিতে হবে, যদি আপনি নিতে না পারেন তাহলে পারে অন্তত ভারতের মতো এত শক্তিশালী একটা টিমের বিপক্ষে তাহলে তো ম্যাচ জেতার সম্ভাবনা খুব কম থাকে। সোহানের যে কথা বলছিলাম, দেখেন সোহান তিনি কিন্তু যদি আমরা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট বলি, যেমন ধরেন ওই যে ওয়েস্ট ইন্ডিজের যে গ্লোবাল সুপার লিগটা হয় সেখানে তিনি রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছিলেন একবার, আবার তিনি কিন্তু রংপুর রাইডার্সের ক্যাপ্টেন বিপিএল এর দল, তিনি কিন্তু এই দলের হয়ে ভালো পারফরমেন্স করছেন। এই এশিয়া কাপে দেখেন একটা ম্যাচে তার রান ছিল ছয় বলে বারোর মতো রান ছিল। সোহান কিন্তু নিয়মিত পারফর্মার, কিন্তু তিনি পারফরমেন্স করার পরেও কেন জানি বাংলাদেশ দলে বেস্ট ইলেভেনে তার জায়গা হয় না। এরকমটা হচ্ছে সোহান ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ তিনি পারফরমেন্স করছেন, সেটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট হোক, সেটা এই টিমের হয়ে হোক, তিনি কিন্তু পারফর্ম করেন। আলটিমেটলি দেখেন তার বাংলাদেশ দলে জায়গা হয় না, আবার বাংলাদেশ দলে তিনি চান্স পেলে পারেও বেস্ট ইলেভেনে চান্স পান না। তাহলে পারে একটা ক্রিকেটার যখন মানে ফিট থাকবেন, তিনি যখন পারফর্ম করবেন, তারপরেও তাকে কেন দলে নেওয়া হবে না, তারপরেও তাকে কেন বেস্ট ইলেভেনে নেওয়া হবে না?
আগের ম্যাচগুলো না হয় আমি বুঝলাম যে টিম কম্বিনেশনের কারণে, যেমন একটা দলে তো আর তিনটা উইকেট কিপার ব্যাটারকে রাখা সম্ভব না, তাই না? litton das তিনি wicket keeper batter, Jaker Ali অনেক তিনি উইকেট কিপার ব্যাটার, আবার nurul hasan sohan তিনিও সেম। তো এই ক্ষেত্রে litton das থাকলে পারে এরকমটা হতেই পারতো। মানে এখন তো ধরেন টিম ম্যানেজমেন্ট বলবে যে আমরা ওই কম্বিনেশনের কারণে আমরা সোহানকে চান্স দিতে পারি নাই আমরা, কিন্তু আমার কথা হচ্ছে যে এরকমটা কি হতে পারতো না যে আমরা জাকেরকে একটা ম্যাচ ড্রপ দিয়ে সে জায়গায় আমরা সোহানকে আমরা চান্স দিতে পারতাম? যদি সোহান তার উপর যে আস্থা রাখা হবে, তাকে যে বেস্ট ইলেভেনে রাখা হবে, যদি তিনি তার নামের প্রতি সুবিচার করতে না পারেন তাহলে পরে আপনি তাকে বাদ দিতে পারতেন। কিন্তু সোহান যে ম্যাচটা চান্স পেয়েছিল ওই ম্যাচে তো উনি দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, তার মানে তিনি হচ্ছে একজন পারফর্মার। আর ভারতের বিপক্ষে ম্যাচটাই তো অবশ্যই যেখানে litton das নাই সেইখানে আপনি আপনার দলের যে অপশনটা, সেরা যে অপশনটা একজন উইকেট কিপার ব্যাটার হিসেবে আপনি তাকে বেছে নেবেন না, কিন্তু আপনি তাকে বেছে নিলেন না, তাকে আপনি বেস্ট ইলেভেনের বাইরে রাখলেন এবং তার ফলশ্রুতিতে কি হলো সেটা কিন্তু আমরা সবাই দেখেছি। জাকের আসলে উইকেট কিপার হিসেবে আমার কাছে মনে হয় জাকের বাংলাদেশ দলে ওই রকমভাবে এখন নিজেকে প্রতিষ্ঠিত করা তো পরের ব্যাপার, তিনি আসলে খুব ভালো একজন উইকেট কিপার এখন হতে পারেননি, তার এখনো সময় লাগবে। আবার জাকের তিনি ব্যাট হাতে কী করেছেন সেটাও আপনারা দেখেছেন। তো আমার কাছে মনে হয়েছিল ভারতের বিপক্ষে ম্যাচটাতে litton das যেহেতু নেই, litton das থাকলে পারেও আমি বলবো litton das থাকলেও ওই ম্যাচটাতে অন্তত জাকেরকে বিশ্রাম দিয়ে যদি nurul hasan sohanকে রাখা হতো, আমার কাছে মনে হয় তিনি ব্যাট হাতে জাকেরের চাইতে অন্তত ভালো একটা অবদান রাখতে পারতেন। এখন তাহলে প্রশ্নটা হচ্ছে যে nurul hasan sohanকে কেন দলে রাখা হচ্ছে না, কেন তাকে বেস্ট ইলেভেনে সুযোগ দেওয়া হচ্ছে না? এই ক্ষেত্রে অবশ্যই এই উত্তরটা টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে, কিন্তু আমরা কি এরকমটা ধরে নিব যে সোহানের প্রতি কারো ব্যক্তিগত কোনো ক্ষোভ আছে, এই ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকেই সোহানকে বেস্ট ইলেভেনে নেওয়া হচ্ছে না? যদি ভারতের বিপক্ষে ম্যাচটাতে সোহান খেললে, মানে সোহানকে রাখলে পারে যে বাংলাদেশ ম্যাচ জিততো, এরকমটাও কিন্তু না। কিন্তু সোহান তিনি পারফর্মার এবং তিনি কিন্তু ডিজার্ভ করেন, তিনি ডিজার্ভ করার পরেও তাকে রাখা হয়নি, তার মানে এখানে বুঝতে হবে সামথিং রং। এখন কার কারণে, কেন, কি জন্য সোহানকে দলে নেওয়া হচ্ছে না, বেস্ট ইলেভেনে রাখা হচ্ছে না, আমার কাছে মনে হয় এই বিষয়টা ক্লিয়ার হওয়া উচিত। অন্তত একটা খেলোয়াড় ছন্দে থাকার পরেও, পারফর্ম করার পরেও এবং সুযোগটা তিনি ডিজার্ভ করার পরেও যখন আপনারা তাকে বেস্ট ইলেভেনে রাখবেন না, তখন কিন্তু প্রশ্ন উঠবেই এবং সে প্রশ্নের উত্তরটাও কিন্তু অবশ্যই টিম ম্যানেজমেন্টকেই দিতে হবে। কারণ দিন শেষে এটা কিন্তু নির্দিষ্ট কারো দল না, এটা কিন্তু দেশের ষোলো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করছে, এটা কিন্তু সবার দল, এটা কিন্তু বাংলাদেশ দল। তো আমার কাছে মনে হচ্ছে সোহানের প্রতি অনেক অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, ইনজাস্টিস যে করা হচ্ছে সোহানের উপর সেটা তো একদম স্বচ্ছ কাচের মতোই পরিষ্কার।